তো বন্ধুরা, আসলে আমি যাচ্ছি হেরামের পাশ দিয়ে, মদিনার পাশ দিয়ে যাচ্ছি। তো এই অবস্থা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার অফিস ছুটি, তো এই জন্য যাইতেছি আমার একটা ভাইয়ের কাছে। আমার ভাই এখানে থাকে, ভাইয়ের কাছে যাইতেছি। তো কী বলবো বন্ধুরা, আসলে সৌদি আরব অনেক রোদ, আর এখান থেকে আপনার যাইতে চল্লিশ মিনিট লাগে হাঁটা, যদি হাঁটে যাই তাহলে চল্লিশ মিনিট লাগে। তো যাইতেছি আজকে, দেখি আল্লাহর রহমতে যাইতে পারলে অনেক ভালো। কারণ সৌদি আরব এখন মনে করেন যে আপনার পুলিশ চেক বেশি, তো সেজন্য একটু সাবধানে যাওয়া লাগবে। তো যাইতেছি, আল্লাহর নাম করে বেরোইছি। তো চলেন আপনাদেরকে আসলে দেখাই আসলে সৌদি আরবের রাস্তাঘাটটা, রাস্তা এগুলো কীরকম, গাড়িগুলো কত স্পিডে চলে, তো আপনাদের কাছকে দেখাবো। তো ভিডিওটা সবাই দেখবেন। তো আসলে বন্ধুরা, আমার ছুটি মনে করেন যে কী করতাম, ছুটি বাসায় তো বসে থেকে লাভ নাই, একটু ঘোরাফেরা করি, এই জন্য আর কি বের হলাম। এই হলো অবস্থা। আর মনে করেন যে মোটামুটি সৌদির অবস্থা ভালো, কিন্তু কি আর বলবো। আর গরমের সময় যে আপনাদের বাংলাদেশে তো মনে করেন যে বাংলাদেশে এখন প্রচুর গরম, আর সৌদির তাপমাত্রা তো জানেনই বাংলাদেশ থেকে অনেক অনেক গুণ বেশি। তো এই অবস্থায় এখন হেঁটে যাওয়া লাগবে। কি এটা করতে আবার হেঁটে যাবো, সমস্যা নাই। তো এই হলো অবস্থা। এই যে যাইতেছি, তোরা দেখছেন এই যে পাহাড় দেখতেছেন, এই যে দেখা যাচ্ছে এগুলো পাহাড়, আর এগুলো হচ্ছে বিল্ডিং, আর এগুলো গাড়ি টাড়ি দেখছেন কত স্পিডে এগুলো চলে দেখছেন। তো বন্ধুরা, আসলে অনেক সময় ধরে হাঁটতেছি, তো মোটামুটি অনেক দূর চলে আসছি, এখনো অনেক পথ বাকি আছে, এখনো অনেক পথ বাকি আছে বন্ধুরা। এখনো যাইতেছি, যাই আপনার। তো বন্ধুরা, আসলে যাচ্ছি হেরামের পাশ দিয়ে, মদিনার পাশ দিয়ে যাচ্ছি। তো এই অবস্থা। হ্যাঁ বন্ধুরা, সৌদি আরবের রোদে তো মুখ চোখ কালা হয়ে যায়। সৌদি আরবে এত রোদ দেখতেছেন, রোদে আমি তাকাইতে পারছি না, সেই রোদ, মানে এত প্রচুর পরিমাণ রোদ। এই হলো অবস্থা। আর মনে করেন যে সৌদি আরবে এখন যেগুলো কার চলে এগুলো সবার এসি আছে, আর এমনি কেউ হাঁটা তেমন চলে না, সবাই রাত্রে বের হয়। সৌদিয়ানরা সবাই রাত্রি, রাত্রে ছাড়া এখানে কেউই বের হয় না। তো খুবই কম লোকজন এখানে বের হয় দিনে। আর যারা হচ্ছে বাঙালি পাকিস্তানেরা আছে, তারা তো বলাই লাগে না, তারা দিন নাই রাত নাই সবসময় বেরিয়ে থাকে। আর আমরা বাঙালি তারা তো সবসময় বাইরে।
এই হলো অবস্থা। তো বন্ধুরা অনেক সুন্দর একটা দৃশ্য, এই যে দেখতেছেন বিল্ডিং। আর এই এইগুলা এগুলা সাইডে পাহাড়ের অভাব নাই, শুধু পাহাড় আর পাহাড়। তো আমি যাইতেছি, আপনাদেরকে দেখাবো, একটু দাঁড়ান, ওয়েট করেন, ভিডিওটা দেখেন তারপরে বুঝতে পারবেন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আসলে রোদে কি অবস্থা, এই যে দেখেন খুবই অবস্থা খারাপ। আর এই যে দেখতেছেন এই যে মানে পিছনে এগুলো পাহাড় দেখেন, এই যে কালো কালো দেখা যাচ্ছে, এগুলো পাহাড় সব, ঠিক আছে, ওগুলো পাহাড়। আর এদিকেও পাহাড় আছে, আপনার এদিকে দেখাচ্ছি পাহাড় আসলে কতটা সুন্দর। এই যে এগুলা এগুলো সব মানে প্রচুর সুন্দর, ঠিক আছে। সৌদি আরবে মানে যেগুলো বিল্ডিং আর বিল্ডিং অনেক সুন্দর। তো বন্ধুরা এই যে দেখেন, ওই যে দেখা যাচ্ছে ওগুলো পাহাড়, বাট ওই যে ওগুলো পাহাড়, ঠিক আছে। আর অনেক সুন্দর একটা ইয়ে দেখছেন, ভিউ দেখছেন, মরুভূমির মতো, কোনো গাছ টাছ নাই এখানে, কোনো গাছের কোনো সিন নাই, ঠিক আছে। সব শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই যে পিছনে এগুলো পাহাড় আর পাহাড়, সব কিছু পাহাড় আর বিল্ডিং, ঠিক আছে। আর রোদ, মানে গাছের কোনো সিন নাই। তো বন্ধুরা আসলে অনেক দূর চলে আসছি হেরাম, এই যে পাশে হেরাম, আর হেরাম সেরা চলে আসছি। তো দেখতেছেন কত সুন্দর জায়গা, বাট রাস্তা সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে যাওয়ার। আমি আগে যেরকম দেখছিলাম এখন তেমন নাই, সব কিছু ব্লক খুলে দিয়েছে। আর দেখি আল্লাহর রহমতে বের হয়েছি। আসলে ভয় শুধু আকামা সবই আছে, কাগজপাতি, শুধু ভয়, মানে সৌদি আরবের অবস্থা ভালো না, পুলিশে ধরতেছে এখন বেশি, এটাই শুধু ভয়, ঠিক আছে। তা না স্যার তেমন কিছুই ভয় নাই, আল্লাহর রহমতে মোটামুটি চলে আসছি। আরও মনে করেন যে বিশ মিনিট পঁচিশ মিনিট হাঁটা লাগবে, হাঁটলে আসতে যাইতে পারবো। এই অবস্থা, পুরো তো কালা হয়ে গেছি ভাই রোদে। তো দেখতেছেন আসলে সৌদি আরবের যেগুলা কার এত স্পিডে চলে রে ভাই, এত স্পিডে চলে, চোখ দিয়ে দেখলে মানে দেখা যায় না। দেখেন কি স্পিডে চলতেছে এগুলা, এই হলো অবস্থা। আর এই যে দেখতেছেন তো বন্ধুরা আসলে এগুলা শুধু পাহাড় আর পাহাড়, দেখছেন সাইডে এগুলো শুধু পাহাড়। সৌদি আরবে যারা আসেন নাই, এরা ভাবতেছেন আসবেন, তো যারা তারা এই ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন আসলে সৌদি কীরকম আসলে দেখতে, রাস্তাঘাট পথ এগুলো আসলে কীরকম হয়। তো দেখতেছেন সৌদি আসলে এক পাশ দিয়ে গাড়ি যায় আরেক পাশ দিয়ে আসে, এরকম বাংলাদেশের মতো না, ঠিক আছে। আর এই যে পাশে এগুলা ওই সাইডে ওই যে হেরাম এরিয়া দেখা যাচ্ছে, হেরামের আপনার ক্যামেরা মনে ভালো করে বোঝা যাচ্ছে না। আর গরমে প্রচুর পরিমাণ গরম, সেজন্য অবস্থা আরও খারাপ হয়ে গেছে, কথা বলতে পারছি না। আর এই যে দেখেন আসলে এগুলো পাহাড় উপরে, মানে এই যে টলের মতো এগুলো উঠে উঠে আপনাদের হচ্ছে মানে খুঁড়ে যেগুলো নিচে বিল্ডিং করে, নিচে মাটির নিচে, আসলে সেগুলো ইয়ে করতেছে। তো বন্ধুরা, যারা সৌদি আরবে আসবেন ভাবতেছেন, তো তারা তো দেখতেছেন যে সৌদি আরবের অবস্থা প্রচুর পরিমাণ রাস্তাঘাট আর কি একদিকে যাবেন না একদিকে ভুলে যাবেন গা, সেরকম রাস্তা। এখানে কোনো গাছপালা নাই, শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, এখানে কোনো রকম কিছুই নাই। আর এগুলো দেখতেছেন এই যে পাহাড় দেখা যাচ্ছে, ওই সাইডে শুধু পাহাড়ই। কুবা মসজিদ যাই নাই, বাট আমার পাশে কিন্তু যাওয়া হয় নাই সময়ের অভাবে, কারণ বারো ঘন্টা ডিউটি করলে তো বুঝতে পারছেন যে কী অবস্থা। আসে ডিউটি যায়, ডিউটি থেকে এসে ঘুম, ঘুম থেকে উঠে ডিউটি, ঠিক আছে, এই হলো অবস্থা। তো আর চলেন সামনে আপনাদেরকে আরও কিছু দেখাবো, পাশে থাকেন, সাথে থাকেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে আসছি অনেক দূরে, আরও আরও যাইতে হবে। দেখতেছেন এগুলা হচ্ছে এখানে শুধু বেশি হোটেল, মনে করেন যে আবাসিক হোটেল বলেন, বেশি যে কোনো একটা অফিস বলেন, এগুলো বেশি এখানে, ঠিক আছে। এই যে দেখতেছেন এগুলো অবস্থা। আসলে বিল্ডিংয়ের কাজ কেমনে করে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিল্ডিংয়ের কাজ। এই যে এগুলা এগুলো করতেছে, এগুলা এগুলো হচ্ছে বিল্ডিংয়ের কাজ করতেছে বন্ধুরা, ঠিক আছে। আর কিলো বন্ধুরা, আমার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। এখানে রোদে সৌদি প্রচুর পরিমাণ রোদ। আমি হাঁটতেছি আপনার পঁচিশ মিনিট পার হয়ে গেছে, বিশ আধা ঘন্টা পার হয়ে গেছে, ঠিক আছে, তিরিশ মিনিট পার হয়ে গেছে। এমনি হাঁটতে আসি, আমার জুতা একবারে মানে পিস এত গরম হচ্ছে রাস্তা, আমার জুতা শুধু রাস্তাতে লেগে যাচ্ছে, এমন অবস্থা হয়ে গেছে, এত প্রচুর পরিমাণ রোদ, ঠিক আছে এখানে। আল্লাহু আকবার। বন্ধুরা এই যে দেখা যাচ্ছে পাহাড়, দেখতে পাচ্ছেন নাকি জানি না, আমি রোদে কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু আসলে দেখছেন পাহাড় আসলে কত, এই যে পাহাড় দেখতেছেন দেখা যাচ্ছে পাহাড়টা কিন্তু অনেক অনেক দূরে আছে, ঠিক আছে। এই পাহাড়টা অনেক অনেক দূরে আছে, এই যে দেখা যাচ্ছে অনেক অনেক দূরে আছে। আর এগুলো বিল্ডিং হচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এগুলো হচ্ছে পুরন যেগুলো বিল্ডিং এগুলো, ঠিক আছে। এখন তো আমি ওপর পার হবো, বাট ফোন রেখে দিব, ঠিক আছে। তো আমার বন্ধুরা দেখতেছেন এই হলো অবস্থা। সৌদি আরবে কি দিনে হাঁটবেন, দিনে বেরোবেন? আসলে যাবে না সৌদি আরবে, কারণ সৌদিরাই দিনে বেরোবে না, কারণ ওরা ভালো করে জানে যে এখানে দিনে বেরোলে কি সমস্যা, ঠিক আছে। তো দিনে আসলে বন্ধুরা দিনে বের হওয়া যাবে না, ঠিক আছে, কারণ তাপমাত্রা সৌদি আরবে প্রচুর তাপমাত্রা। তো মোটামুটি আমি মেন রাস্তা যেগুলা সেগুলো পার করে চলে আসছি। এখন এই যে চিপা চিপের মধ্যে আছি, এগুলো দিয়ে বেরোতে পারলে বাসি। তো দেখতে পাচ্ছেন ইয়ে হলো অবস্থা। আর কি বলবো বন্ধুরা, এগুলো সব বিল্ডিং, সব বিল্ডিং এগুলো একরকম, ঠিক আছে? মানে মাথায় কাজ করবে না যে কোদিকে যাচ্ছেন আর কি করতেছেন, এগুলো মাথায় কাজ করবো না, ঠিক আছে? আর সৌদি আরবে আপনারা যারা নতুন, সৌদি আরবে যারা নতুন আসবেন তাদের হচ্ছে আপনারা আসে এসে প্রথমে আসলে সব কিছু ঘুরায় ফেলবেন। মানে যেরকম মনে করেন যে বিল্ডিং আসলে বাংলাদেশের মতো না যে গাছপালা আছে, এই পাশে ঘোড়া আছে, এই পাশে এটা আছে, এরকম না, ঠিক আছে? আর এখানে হচ্ছে আপনার সব বিল্ডিং একরকম, যেদিকে তাকাবেন শুধু একরকম বিল্ডিং, ঠিক আছে? তো এই জন্য আপনারা যারা আসবেন প্রথমে কিন্তু আপনাদের খুবই একটু সমস্যা হবে রুম টুম চিনতে, অফিস চিনতে, এটা হলো অসুবিধা। তো রোদ, প্রচুর রোদ বন্ধুরা, অবস্থা খুবই খারাপ। আপনারা দেখতেছেন এই হলো অবস্থা। এই যে কোন চিপা চিপের মধ্যে দিয়ে যাইতেছি দেখেন শুধু, আল্লাহু আকবার। প্রায় চলে আসছি আর একটু। তাহলে অবস্থা বন্ধুরা, আজকে আমার ডিউটি নিয়ে আপনাদেরকে আসলে দেখালাম যে আসলে সৌদি আরবের রাস্তাঘাটা কীরকম হয়। তো আজকে আপাতত একটা কথা বলি যে পুলিশ আমার সামনে একটু পড়ে না আজকে, কারণ পুলিশ পড়লে ঝামেলা। তো সৌদি আরবে যে অবস্থা, সৌদি আরবের যে অবস্থা, ঠিক আছে, সৌদি আরবে মানে লোকজন বেশি ধরতেছে, কারণ হচ্ছে আপনার এই মনে করেন যে এই কাগজপাতি থাকা সত্ত্বেও লোকজন ধরতেছে, ঠিক আছে? এই হলো অবস্থা। তো মোটামুটি চলে আসছি আর একটু, আল্লাহু আকবার। দাঁড়ান গাইজ, একটু পরে কথা বলি। তো এই যে নতুন নতুন যেগুলো বিল্ডিং হচ্ছে, এগুলো কাজ যদি আপনারা আসেন মোটামুটি অনেক ভালো, তো কোনো সমস্যা নাই, আসতে পারেন, কোনো সমস্যাই নাই, ঠিক আছে? তো আমি চলে আসছি আজকের মতো, আল্লাহ হাফেজ। আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। তো অনেক সময় লাগলো, এখনও পাঁচ মিনিটের মতো হাঁটতে হবে। তো রোদের মধ্যে আসলে ক্যামেরা ধরা আমার পক্ষে সম্ভব না, কারণ প্রচুর রোদ। আর বলবেন যে আসলে মুখ গরম লাগছে, মুখ চোখ ঘামে না, ঘাম দিচ্ছে না। আসলে বন্ধুরা একটা কথা বলি, আসলে হচ্ছে সৌদি আরবে মনে করেন যে যদি হাঁটেন রোদে তাহলে মুখ আসলে তেমনভাবে ঘামে না, কারণ সৌদি আরবে মরুভূমি যারা থাকে তাদের মুখ চোখ বেশি ঘামে, ঠিক আছে? আর যারা সৌদি আরবে হচ্ছে এই যেগুলো বের হয় তাদের মুখ চোখ ঘামে না। সৌদি আরবে আসলে গা ঘামেই না তেমন, কিন্তু দেখা যাচ্ছে রুমের মধ্যে থাকলে গা ঘামে, কিন্তু বাইরে আসবেন তেমন গা ঘামে না। কিন্তু যারা মরু মরু মরুভূমির দিকে থাকে তাদের প্রচুর পরিমাণ অবস্থা খুবই খারাপ। তো আল্লাহর রহমতে চলে আসছি, তো পরে দেখা হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।